হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন সিম গাছগুলো কিন্তু খুব ভালো পরিমাণে জালি সেট হয়েছে। তো এক সপ্তাহ আগে আমি এই সিম ক্ষেতেরই একটা ভিডিও আপনাদের মাঝে দিছিলাম, সেখানে কিন্তু তেমন পরিমাণে জালি ছিল না। তো বর্তমান দেখেন খুব ভালো পরিমাণে জালি কিন্তু গাছগুলো সেট হয়ে গেছে। আর আমি সেই ভিডিওতে আপনাদের বলছিলাম যে আপনারা চেষ্টা করবেন আপনাদের গাছের ফুলগুলো টিকায় রাখার জন্য, দেখবেন যে হুট করে একদিন আপনাদের গাছে প্রচুর পরিমাণে জালি দাঁড়ায় গেছে। তো ঠিক তেমনই কিন্তু হয়েছে। দেখেন প্রায় অধিকাংশ ফুলের ছড়াই কিন্তু জালি হয়েছে, বুঝছেন? দেখেন খুব ভালো পরিমাণে জালি কিন্তু অলরেডি সেট হয়ে গেছে। আশা করি দু একের ভিতরে আরো সেট হবে। তো আপনাদের যাদের গাছে এখনো পর্যন্ত জালি সেট হচ্ছে না তারা কি করবেন, আপনারা কিভাবে পরিচর্যা করবেন, প্রত্যেকটা বিষয়ই আমি ভিডিওর মাঝে কিন্তু তুলে ধরেছি। আপনারা দু একটা ভিডিও দেখে যদি পরিচর্যা করতে পারেন আপনাদের সিম খেতে, আশা করি আপনাদের কাছেও খুব সহজেই জালি চলে আসবে। পাশাপাশি অনেক কৃষক ভাই আমার কাছে জিজ্ঞেস করছিলেন যে ভাই আমাদের সিম গাছে প্রচুর পরিমাণে পোকা আছে, তো আমরা এখন কি ব্যবহার করলে এই পোকার হাত থেকে মুক্তি পাবো? তো আসলে পোকা যদি লেগে থাকে তাহলে কিন্তু জালি দাঁড়াবে না, অধিকাংশ ফুল ঝরে যাবে। আর যদি পোকা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের জালি দুই একটা করে দাঁড়াতেই থাকবে। তো যাদের কাছে পোকা আছে কোনো রকম ভাবে পোকা কমাতে পারছেন না, সে সকল কৃষক ভাইরা কি করবেন? সে সকল কৃষক ভাইরা স্ক্রিনে একটু লক্ষ্য করে দেখেন, একটা অ্যাবামাকটিন গ্রুপের তরল যদি ব্যবহার করেন, সাথে একটা অ্যাসিফেট অথবা ইমিডাক্লোপ্রিডের পাতা ব্যবহার করবেন। আর ইমিডাক্লোপ্রিড অথবা অ্যাসিফেটের যদি তরল ব্যবহার করেন সেক্ষেত্রে অ্যাবামাকটিন গ্রুপের পাতা ব্যবহার করবেন। এমনভাবে ঘুরাই ফিরাই আপনারা আপনাদের সিম গাছে পরিচর্যা করবেন, তাহলে আপনাদের সিম গাছের পোকাগুলো খুব সহজেই কিন্তু আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। আর একই কীটনাশক, সেটা হাজার দামি কীটনাশক হোক না কেন, যদি নিয়মিত ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পোকাগুলো কোনোভাবেই কমাতে পারবেন না, বুঝছেন? তো অবশ্যই আপনারা ঘুরাই ফিরাই ব্যবহার করবেন। আর ছত্রাকনাশক ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের সতর্ক অবলম্বন করে কিন্তু ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। অন্য অন্য ফসলে যেমন ছত্রাকনাশক ব্যবহার করতে হয়, ঠিক উল্টোভাবে কিন্তু সিমের ছত্রাকনাশকগুলো ব্যবহার করতে হয়। যেমন আপনি যদি কার্বনডাজিম, ম্যানকোজেব এইসব গ্রুপের ছত্রাকনাশক নিয়মিত আপনার সিম গাছে এখন ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই সিম গাছগুলো অতিরিক্ত মাত্রায় ঝাঁপায় যাবে, ফুল জালি কম হবে। তো কি কি ছত্রাকনাশক ব্যবহার করবেন এই বিষয় নিয়েও কিন্তু ভিডিও আমার ইউটিউব চ্যানেলে খুব সুন্দরভাবে সাজানো আছে, আপনাদের যাদের প্রয়োজন তারা দেখে আসতে পারেন। আশা করি সিম চাষ নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে বলে আমি মনে করি না। তো দেখেন আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণে জালি কিন্তু এই কৃষক ভাইটার সেট হয়েছে, দেখেন আগাম হিসাবে, বুঝছেন? দেখেন আর আগাম সিম চাষের সিস্টেমই কিন্তু এইটা, বুঝছেন? আপনার চেষ্টা করতে হবে আপনাদের এই গাছের ফুলগুলো টিকায় রাখার জন্য। আপনি যদি এই সিমের ফুলগুলো টিকায় রাখতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনি আগাম সিম চাষে সফল হতে পারবেন। দেখেন এখানে দেখেন খুব ভালো পরিমাণে জালি কিন্তু এই খোলটুকি দাঁড়াইছে, বুঝছেন? তো এমন ভাবেই কিন্তু হয়ে যাবে। আর আপনি যদি ভাবেন যে না জালি তেমন ভাবে সেট হচ্ছে না বিধায় আপনি ফেলায় রাখলেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার একটাও জালি সেট হচ্ছে না, এমনটা কিন্তু হবে। তো অবশ্যই যে সকল কৃষক ভাইরা আগাম সিম চাষ করছেন সঠিকভাবে পরিচর্যা করেন, আপনাদের সিমে খুব ভালো পরিমাণে টাকা কিন্তু এবার পেতে পারেন, খুব ভালো পরিমাণে দামও কিন্তু আছে, ফার্স্ট ধরন মনে করেন। আর গাছে ফুলের সংখ্যাও কিন্তু মোটামুটি খুবই ভালো, বুঝছেন? যত দিন যাবে তত কিন্তু বেশি হবে। আসলে রোদের সময় ভিডিও করছি, তার জন্য ক্যামেরাতে তেমন ভাবে ইয়ে করা যাচ্ছে না। দেখেন, তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।